তোমার পরেও আর কেউ নেই।
আপনি তো গান বলতে পারেন।
সব ফুল কি মালা হতে পারে, ঝরে কত ফুল পথের ধারে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য কি অবস্থা?
শরীর স্বাস্থ্য ভাই কয়েকদিন তো অসুস্থ, জ্বর এবং কাশি, খুবই অসুস্থের মধ্যে আছি।
আর কি কহব, জ্বর জ্বালা লিয়ে হারও খুব জ্বালা চলছে।
আসছিলাম ধান দেখতে, আপনার দেখতে পেলাম। আপনি কোথায় যাচ্ছেন?
আরে দোকানে যাচ্ছ এদিক দিয়ে গান করছি আর যাচ্ছি, কি করবো, ঠান্ডা আর গরম, আর এই ঘেরাইতে ঘ্যাকার ঘ্যাকার করে কাশছি। আর বাড়ি আলি কইছে খুব ভিডিও বানানো বানিয়ে বেড়াও এই নদীতে খালে বিলে, তোমাকে ঠান্ডা লাগবে না কাকে লাগবে? এই লিয়ে খুব সমস্যা রে ভাই। এখন কইতেও পারি না, আর তো ভিডিও বানাচ্ছি, আর ওইটারই বাহানা আবহাওয়ার কারণে যে হয়েছে এটা তার বুঝে না। কারণ ওইটা বাহানা পেয়ে ভিডিও বানাতে যে নদীতে নামছি, এই রোদে বেড়াচ্ছি, দিয়ে বেলা হারকে কাশি হয়ে গেছে, ঘ্যাকার ঘ্যাকার করে বেড়াচ্ছি। কারণ আসল কথা তো আর কইতে গেলে ঝগড়া হবে, ঝগড়া কে করবে? ওরাই জিতবে, না হলে তরকারিতে নুন বেশি করে দিবে।
দেখ আমি আহ, কয়েকদিন ধরে বাসা থেকে বের হতে পারি নাই। বিভিন্ন ধরনের মন্তব্য, বুঝছেন? মন্তব্যটা হলে এরকম করছে যে কি ব্যাপার এখনো কোথাও যায় না, ভিডিও বানায় না, ঝগড়াঝাটি হয়েছে নাকি?
আমি ফের কাল কহেছিল যে আর লতিবার আমার সাথে ঝগড়া হয়েছে, হারা আর ভিডিও বানাবো না। মানুষ কি কইছে শুনি, ভিডিও না বানাইলে ফের ভাই কেমন কথা, ভিডিও বানাইতে হবে, এত দূর আগিয়ে গেছে এখন পিছাইলে হবে। কিন্তু হারা কি আর ভিডিও বানা ছাড়বো? হারা ভিডিও বানাইতেই থাকবো।
এতে আমি বুঝতে পারলাম যে ভাই, যে আমরা যে এই যে তিন দিন ব্রেক ছিলাম, এই ব্রেকের মধ্যে আমি মানুষের কিন্তু মনের কথা উপলব্ধি করছি যে আসলে মানুষ কিন্তু আমাদের ভিডিওটা পছন্দ করে। আমরা যে কয়েকদিন ভিডিও দেই না, তাতে কিন্তু মানুষ অনেক বেতাল হয়ে গেছে। তাই আমি দ- সম্মানিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা আমার ভিডিও দেখছেন বা আমাদের ভিডিও দেখছেন, আমিনুল ভাই সহ আমরা ভিডিও করছি, আপনারা বাজে মন্তব্য না করে একটু ভালো মন্তব্য করার চেষ্টা করবেন, তাহলে আমি আপনাদেরকে বা ভাই আপনাদেরকে ভালো কিছু ভিডিও দিই। এ সম্পর্কে ভাই আপনি কিছু বলেন।
এখন কথা হলো যে হাজার দর্শকের মধ্যে দুই একজন খারাপ কমেন্ট করে, কিছু খারাপ, সবাই তো আর সবার মনের মধ্যে ঢুকতে পারে না, খারাপ লোক কিছু থাকবেই, ভালোও থাকবে। এই মধ্য মিশাল গড় মিশাল করে হারাকে চলতে হইবে। এখন ওয়ার্গে দুই একজনের কথা শুনে হারা পিছিয়ে গেলে তার ভিডিও বানা হইবে না।
আর চলেন আমরা ভিডিও বানাতে যাই,
হ্যাঁ, ভিডিও বানাতে বানাবো মানে খিরখিন লাগিয়ে দেবো ভিডিও বানিয়ে, হ্যাঁ ফাটিয়ে দেবো।
চলেন দেখি চলবে সেই।